দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে
মিশে মিশে
শুক্রবার, আর আজ ছিল ২৯ আগস্ট ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে।
ভিডিও কলে টাকা দেওয়া লাগবে, গরু কিনছি টাকা দিয়ে।
মহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
শুনে সাইওয়ালের হাই কোয়ালিটির মোটামুটি ভালো পার্সেন্টের দেখে শুনে কেনাকাটা চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ
দেখে শুনে কেনাকাটা চলছে। আচ্ছা, দেখে শুনে কেনাকাটা চলছে। কত চাইছেন আপনি? কত?
বেশি চাইনি ভাই, 10 চাইছি।
10 চাইছেন, 110। আপনি কত বলছেন?
80 ভাঙতে বলছে।
80 ভাঙতে।
না 80 ভাঙবে
ভিডিও কাট।
না না হ্যাঁ দেবার না পাই। আচ্ছা দিবা না, বেশি ঠিক আছে না,
কত বলছেন শেষ ম্যাচ?
91।
91। 105, 105,
তাও পালতে হবে অনেক বছর,
91 শেষ ম্যাচ।
দেওয়া যাবে।
তুই কথা কবু, তুই আলাই তো গরু কোনো শালাক পেশাইতে পেন্টি দিয়ে ফাটে।
গরু দেখতে লাগবে আগে।
শাহীওয়াল।
না ভাই করি রতন মামা কল কত ভাই, কত কত? আরে কত হলে বেচবো ভাই, ক ভাই?
কত? 2 82।
রাশি ওটা তোর গরুর দাম।
কত বলছেন আপনি? কত?
70 দিব ভাই, 70 দিব, 600 দিব, দিলে দে যা।
70। 70।
একটু রে গাড়ি হইবে না, দে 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 দে। আর হইবে না, কি হবে ভাই? লেগেল টাকা, লেগেল টাকা, 82 দাম। হ্যাঁ লেগেল টাকা দিলে দে যা। দাম কম। আমি তোর বাকি নে, ওই 2000 দিলে দিবা না। গরু নিবি দিব দিব দিব। এমনি দাম দিছ, দিবা? হ্যাঁ দিলে দাও।
কত কত কত? শেষ মাস কত?
হ্যাঁ
শেষ মাস কত?
70 500।
৭৩ ৫০০।
এটা ভালো, এটা আর এটা হাট সেরা।
এটা কত বলছিলেন?
চাইছিল ও 90 চাইছিল, আমি দাম বললাই যে, আমি দাম বলতে যাচ্ছি, আরেকজন টানে নিয়ে আসছে, দামই বলিনি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই কেন আমরা বেশি করে কত? 100 করে দে, 100 100 করে দে দাও। হ্যাঁ হবে লাই বললে কও
কত বলছেন? কত কত
100 বলছি, কোনো 10-এর নিচে আসে না, আসে না, আসে না।
কত চাই উনি? 10-এর নিচে আসে না। শাহীওয়াল
গরু আমদানি ছিল আজ ভাই, ছিল হাট শেষের দিকে না, কেনাকাটাও শেষের দিকে।
প্রচুর আমদানি। আচ্ছা, শেষের দিকে কেনাকাটাও শেষের দিকে।
আল্লাহ কত ভাই? 1,45,000, 72 72.5 করে টাকা পাবেন
শাহীওয়াল
ভাই, 120 পাবেন যাও।
120।
হ্যাঁ মোটামুটি আমদানিটা আছে ভাই, শেষের দিকে বেচা কিনা শেষের
আমদানি আছে না? শেষের দিকে 20 বলছেন।
50.5 ভাঙ্গে ছিলাম।
স্যার এটা আপনার নাকি? স্যার এটা কত? জোড়া কত? 5200।
শাহীওয়াল। কত বলছেন? কত মোহন ভাই? কত চাই উনি?
50 বলছি।
শাহিওয়ালের বাচ্চা,
কত জোড়া কত? ভিডিও দেয়।
শাহিওয়ালের বাচ্চা।
ঠিক আছে, আপ ধরে বাপ পেঁচা কিনে কত? 62 ওটা হয় নাকি?
শাহি
62 বলছি ভাই, উনি চাইছে 67।
কত চাইছে উনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো?
তো ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।